সুপ্রভাত। আজ পঁচিশে বৈশাখ নয় ঠিকই, তাও সকালে রবীন্দ্রসঙ্গীত শুনলে একটু গুনগুন করতে মন চায়। তোমাদের ভালোবাসা পেয়ে তোমাদের জন্য আবার এলাম। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে। ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে। না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে। ভেঙে মোর ঘরে চাবি নিয়ে যাবি কে আমারে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে। বুঝি গো রাত পোহালো, বুঝি ওই রোদের আলো আভাসে দেখা দিল গগন পাড়ে। বুঝি গো রাত পোহালো, বুঝি ওই রোদের আলো আভাসে দেখা দিল গগন পাড়ে।